bnp মুক্তিযুদ্ধের দল, মুক্তিযোদ্ধাদের দল। আজকে বারবার এই কথা বলেছি যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাকে নিয়ে ব্যবসা করেছে, তারা মনে প্রাণে মুক্তিযুদ্ধ চায় নাই, চায় নাই। তারাই হলো পাকিস্তান প্রেমী দল, যারা যুদ্ধকালীন সময়ও মোস্তাককে নিয়ে, তাদের আওয়ামী লীগের এমপিদেরকে নিয়ে পাকিস্তানের সাথে কনফেডারেশন করতে চেয়েছে। কাজেই আরেক পাকিস্তানি কারা আছে তাদের সাথে তাদের তো মিল হবেই, উপরে উপরে যাই থাক। তাই পরিষ্কার কথা বলতে চাই যে আজকে 54 বছর পরে আজকে যখন দেশটা আবার আধিপত্যবাদী মুক্ত হয়েছে, তখন আবার কেন এই কন্ট্রাডিকশনটা আসতেছে? কি কারণে আজকে এই জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য কেন আপনারা চেষ্টা করতেছেন, কেন করতেছেন? জিয়া রহমান সাহেব ঐক্য সৃষ্টি করেছিলেন, বেগম খালেদা জিয়া ঐক্য সৃষ্টি করেছিলেন, আমাদের নেতা তারেক রহমান বারবার বলছেন আজকে এই দেশটাকে শেষ করে দিয়ে গেছে আওয়ামী লীগ। আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা কাজ করে তারা দেশটাকে ফোকলা করে দিছে। কাজে এই দেশটাকে চালাতে হলে আজকে স্বাভাবিকভাবে সবাইকে নিয়ে চলতে হবে, ঐক্যটা সবচেয়ে বেশি প্রয়োজন। কাজে সেখানে যদি আঘাত দেন ক্ষতিগ্রস্ত কিন্তু আপনারাই হবেন। ফজলু ভাই কিছু কথা বলেছেন, সেখানে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। ওইখানে আঘাত দিয়েন না, ওইখানে আঘাত দিয়েন না। bnp অনেক কিছু সহ্য করে আছে। bnp যদি মুখ খুলে তাহলে অনেকের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই আমরা চাই না যে এই মুহূর্তে জাতীয় ঐক্যের কোনো নষ্ট হোক। আজকে আরেকটা যারা আছে অনেকে এই 5ই আগস্টের দাবি নিয়ে সব বলতেছেন তারাই সব কিছু হয়ে যায়। আমি বলতে চাই যে এখানে ক্ষমতাটা যদি সেদিন, বারবার বলছি আমি আবার বলি, যদি সেদিন তারেক রহমান রাজি, যদি সেদিন আন্দোলনকারী রাজনৈতিক দলকে নিয়ে bnp জাতীয় সরকার গঠন করত, তাহলে আপনারা কোথায় থাকতেন? কোথায় থাকতেন? আর যদি সেদিন রাজনৈতিক দল যদি সেই সময় তারেক রহমান সাহেব সেই সিদ্ধান্ত না নিত, দেশের মধ্যে একটা অরাজকতার সৃষ্টি হতো, যদি সেনাবাহিনী ক্ষমতা নিত, আপনারা কোথায় থাকতেন? কাজেই যাই বলেন হিসাব করে বলতে হবে, হিসাব করে বলবেন। bnp কোনো দাবি করে না, মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, কিন্তু bnp বলে নাই যে এই দেশের স্বাধীনতা আমরাই এনেছি, আর কেন কোনো এখানে অংশীদার নাই, bnp বলে নাই। এই দেশের গণতন্ত্র bnp ফিরিয়ে দিয়েছে।